আরাবুল ইসলাম গ্রেপ্তারের পর এই প্রথম জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় উত্তর কাশীপুর থানাতে। টানা তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ আরাবুলকে। বিগত পনেরোই জুন দু হাজার তেইশ পঞ্চায়েত ভোট পর্বে নমিনেশন ফাইল জমা দেওয়ার সময় তৃণমূল বনাম আইএসএফ সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয়েছিল আইএসএফ কর্মী মঈনুদ্দিন মোল্লার। দীর্ঘ প্রায় আট মাস পর তদন্তে নেমে কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয় আরাবুল ইসলাম। বারুইপুর মহকুমা আদালত তাকে বারো দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। ছদিন পর তাকে বিকাল সাড়ে পাঁচটা নাগাদ নিয়ে আসা হয় উত্তর কাশীপুর থানায়। প্রায় তিন ঘন্টা আরাবুল ইসলামকে উত্তর কাশীপুর থানায় রেখে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। তবে আজ তাকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। পরবর্তীতে আবারও তাকে ঘটনাস্থলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে বলে পুলিশ সূত্রের খবর।
আরাবুলদা কি বলবেন দাদা? আপনাকে অ্যারেস্ট করা হলো কেন দাদা?
বলুন, কিছু বলুন।
আরাবুলদা কি বলবেন আরাবুলদা?
ব্লক করো, আনসার ব্লক।